আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে সরিষার গাছ। আপনাদের দেখবেন যে এরকম সবুজ বর্ণ কিছু হয়ে আছে এবং বেশিরভাগ যদি এরকম হলুদ বর্ণ হলদেটে ভাব হয়ে থাকে, তাহলে কি কি বিষ স্প্রে করলে আপনার গাছগুলো এরকম সতেজ সবুজ শক্তিশালী হবে সেটি সম্পর্কে আজকে জানিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার হাতে আছে লিমি সালফার। এটি হচ্ছে the limit agro products limited কোম্পানির লিমি সালফার। এর প্রতি কেজিতে আছে আটশো গ্রাম সক্রিয় উপাদান গন্ধক সালফার। আরেকটি হচ্ছে এনার্জি, এটি হচ্ছে ইয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এনার্জি। এটিতেও আপনার আছে প্রতি কেজিতে আটশো গ্রাম সালফার। এবার আপনাদেরকে দেখিয়ে দেব সিলেটেড জিঙ্ক। এই দেখুন সিলেটেড জিঙ্ক, এটি হচ্ছে ন্যাশনাল কোম্পানির সিলেটেড জিঙ্ক, বেক্সিল জিঙ্ক। আরেকটি দেখাই দেখিয়ে দেব, এটি হচ্ছে যে মিমপেক্স কোম্পানির মিম জিঙ্ক গোল্ড। যারা কম খরচে জিঙ্কের ঘাটতি পূরণ করতে চান তারা অবশ্যই এই জিঙ্কটি ব্যবহার করবেন। আরেকটি হচ্ছে তোপাজ, তোপাজ সিলেটেড প্লাস। এটি হচ্ছে ইন্তেফা কোম্পানির সিলেটেড জিঙ্ক। এটি আপনারা যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবেন এবং গাছের গ্রোথ বজায় রাখবে, বাড়তি বজায় রাখবে, যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবেন এটি। এবার আপনাদের আপনাদেরকে বলে দিই যে কোনটি কতটুকু হারে ব্যবহার করতে পারবেন। এই বেক্সিল জিঙ্ক এটি আপনারা দুই থেকে তিন মেশিন হারে ব্যবহার করতে পারবেন এবং মিম জিঙ্ক গোল্ড এটিও আপনারা দুই মেশিন ব্যবহার করতে পারবেন, দুই মেশিন হারে ব্যবহার করতে পারবেন। আর তোপার সিলেটেড প্লাস এটিও আপনারা দুই মেশিন ব্যবহার করতে পারবেন। আর এই এই যে লিমি সালফার, এটি আপনারা তিন ঢুপ তিন ঢুপ পানিতেও ব্যবহার করতে পারবেন, দুই ঢুপ পানিতেও ব্যবহার করতে পারবেন। আপনাদের শক্তি সরিষার গাছ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবং এনার্জি এটিও আপনারা দুই থেকে তিন ঢুপ হারে ব্যবহার করতে পারবেন। তাহলে ইনশাল্লাহ আপনার সরিষার যেই হলুদ ভাব হয়ে আছে, হলুদ বর্ণ ধারণ করে আছে, এই এটি এটি আপনারা সমাধান পেয়ে যাবেন এবং গাছ গাছটি সবুজ চকচকে সুন্দর বর্ণ ধারণ করবে। এই দেখুন এরকম এরকম গাছ পাবেন ইনশাল্লাহ। এই দেখুন এরকম সতেজ সবল গাছ পাবেন ইনশাল্লাহ। এই দেখুন এরকম সতেজ সবল গাছ আপনারা পেয়ে যাবেন যদি এগুলো যেই হারে দেখিয়ে দিলাম এই হারে যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ এরকম সতেজ সবল শক্তিশালী গাছ আপনার হয়ে যাবে। এবং যেগুলো দেখালাম এগুলোর সাথে আপনারা কীটনাশক ব্যবহার করতে পারবেন। যদি আপনার সরিষাতে খেতে পোকার আক্রমণ দেখে দেখা যায় তাহলে আপনারা এগুলোর সাথে কীটনাশক ব্যবহার করতে পারবেন। এবং কীটনাশকে কী কী কীটনাশক ব্যবহার করলে আপনার সরিষার ক্ষেতটি সুরক্ষিত এবং সুস্থ সবলভাবে বেড়ে উঠবে সেটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।